আলাইকুম বন্ধুরা, সিদ্ধ ডিম দিয়ে বাসায় মেয়োনিজ বানিয়ে নিতে চাচ্ছেন আমার মতো এমন পারফেক্ট করে? তাহলে এক্সট্রা করে দুইটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করতে হবে, তাহলে আপনার মেয়োনিজ হবে আমার মতো একেবারে পারফেক্ট দোকানের মতো। তো আমি সিদ্ধ ডিম দিয়েছি দুইটা, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, চিনি ব্যবহার করছি 1 চা চামচ, সাথে দিব লবণ হাফ চা চামচ। আমি রসুনের কতগুলো কোয়া ব্যবহার করছি, আপনারা চাইলে কম করে ইউজ করতে পারেন। গুঁড়া দুধ মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু আমার কাছে লিকুইড দুধ ছিল তাই দিয়ে করছি। দুইটা ডিমের মেয়োনিজ বানাতে আমি গুনে গুনে 3 টেবিল চামচ সয়াবিন তেল ব্যবহার করছি। সাথে দিয়ে নিচ্ছি এক ফালি লেবুর রস। দিয়ে নিচ্ছি হোয়াইট ভিনেগার, যাতে করে অনেক দিন পর্যন্ত এই মেয়োনিজটা ভালো থাকে। এখন আমি ব্লেন্ডারের জারে দিয়ে তা ব্লেন্ড করে নেব। এই যে আমার হয়ে গেল পারফেক্ট দোকানের মতো মেয়োনিজ। আমি এই মেয়োনিজটা একটি কাচের জারে ঢেলে নিয়েছি। এই মেয়োনিজটা ইচ্ছা করলে আপনারা শর্মা এবং বার্গার এবং অন্যান্য কিছুতে ব্যবহার করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।